বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে হলুদ, লবণ, মরিচ মেখে রাখা মুরগি। এখন মুরগিটা এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে হাড় চর্বিগুলো আমি ভেজে নিব। এখন চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে প্রায় চার টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি। নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো, দুই চামচ জিরা গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এখন এখানে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই তো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি পানিটা একসাথে দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে অপেক্ষা করব রান্নাটা হওয়া পর্যন্ত। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি জলটা আরেকটু কমিয়ে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।